জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের পাঁচশোটি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উনত্রিশটি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের পয়লা জুলাই থেকে তিন মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে ছয়টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের মান সম্পর্কে ধারণা করা যাবে। আমি তন্ময় চক্রবর্তী, উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দুই নং ব্লকের সয়েল হেলথ কার্ড নিয়ে একটি প্রতিবেদন এখন তুলে ধরছি আপনাদের সামনে। সয়েল হেলথ কার্ডের মাধ্যমে কিভাবে কৃষকরা এখন লাভবান হচ্ছেন সে ব্যাপারে আমরা কথা বলে নেব গোয়ালপোখর দুই নং ব্লকের দুজন কৃষকের সঙ্গে। আপনার নাম কি?
নাম সুভাষচন্দ্র সরকার,
কোথায় বাড়ি আপনার?
রামকৃষ্ণপুর,
এটা কোন ব্লকের মধ্যে পড়ছে?
চাকলিয়া ব্লক, গোয়ালপোখর টু।
এই যে সয়েল হেলথ কার্ড, এইটা হওয়াতে আপনাদের কতটা সুবিধা হয়েছে? আগে কি অসুবিধা দেখা দিত?
সারের পরিমাণটা আগে আমরা ই করতাম তো, আন্দাজে দিতাম তো, আর পরীক্ষা করার পরে আপনার সারের পরিমাণটা ঠিকঠাক হচ্ছে।
আগে কি অসুবিধার মানে মধ্যে আপনাদের হতে হতো?
জমি যে ক্ষারকের জাতের অভাব ই ছিল, বেশি হয়ে গেছিল তো।
আচ্ছা, কি কি চাষ করেন আপনি?
চাষ তো আমার অন্যান্য ভ্যারাইটি বহুত, অনেক ভ্যারাইটি।
কি কি তার মধ্যে রয়েছে?
এখন আপনার আছে পটল, শসা, তারপরে কিছুটা মিষ্টি কুমড়া লাগাইছিলাম, ভালো হয়নি। এখন আপনার দেশি চাল কুমড়া, লাউ, ধুন্দুল।
তো আচ্ছা, বলছি এই যে মাটি পরীক্ষা অর্থাৎ সয়েল হেলথ কার্ড, মাটিটা পরীক্ষা করেন কিভাবে?
কেবিকে থেকে আসে, কেবিকে থেকে আপনার মাটিটা মোটামুটি এক ফিট খুদে
তো কতদিন পর রিপোর্ট দেয় আপনাদেরকে?
এক মাস পরে রিপোর্ট দেয়।
আচ্ছা, এবার মনে করেন আগে তো মাটি পরীক্ষা না করেই আপনারা চাষবাস করতেন, তখন আপনারা যে চাষাবাদটা করতেন তাতে কতটা লাভ হতো আর এখন কতটা লাভ হচ্ছে?
আগের তুলনায় তো আপনার লাভের পরিমাণটা বাড়ছে।
কতটা আপনি খুশি সরকারি যে প্রকল্পটা হওয়াতে?
সরকারি প্রকল্পতে আপনার তো আমি ভালোই খুশি, কেননা সার আমরা আন্দাজে দিচ্ছি না, সার যতটা লাগে ততটাই দিচ্ছি।
আচ্ছা দিদি, আপনার নাম কি?
আমার নাম শিশুবালা পোদ্দার সরকার।
কোথায় বাড়ি আপনার?
গোয়ালপোখর টু এ, গ্রামের নাম হচ্ছে রামকৃষ্ণপুর।
এই যে সয়েল হেলথ কার্ড, এর ফলে তো মানে বর্তমানে কৃষকরা তো এই মাটি পরীক্ষা করার ফলে প্রচুর উন্নতি হচ্ছে তাদের, তো আপনি কতটা লাভবান এই সয়েল হেলথ কার্ডের জন্য?
আমি দুই হাজার তেরোতে আমি সয়েল হেলথ কার্ডের জন্য আমি একবার কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সেটা পরীক্ষা নিরীক্ষা করেছি। তারপরে মাঝে মধ্যে আমার এই রেডিও অফিস থেকেও আমি আমি শুধু নই, আমার আরো যে অত্র এলাকার চাষিরা আছেন তাদেরকেও আমি এই মানে সয়েল হেলথ কার্ডের ব্যাপারে অনেক সহযোগিতা করেছি।
হুম হুম আচ্ছা
তাদেরকেও আমি এই প্রসেসে নিয়ে আসছি। এবং বর্তমানেও অর্গানিক চাষে আমরা যে আগে রাসায়নিক দিয়ে যে হারে আমরা চাষ করতাম তাতে মাটি তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আরো হয়তো দুই চার বছর এভাবে করলে মাটি একদম বন্ধ হয়ে যাবে, আমাদের মাটিটাই নষ্ট হয়ে যাবে। ক্ষারকীয় ভাবটা ছিল আগে প্রচন্ড ভাবে বেশি, যেভাবে রাসায়নিক সার ইউজ করতেন সেক্ষেত্রে দেখা যেত যে ফসল ভালো করতে গিয়ে অনেক সময় খারাপ হতো, বুঝতে পারতো না চাষিরা।
আচ্ছা। হুম
তো সেটা পরীক্ষা করার পর সে থেকে মুক্ত হয়ে গেছি আর কি। যেখানে যেটা পরিমাণ যতটা লাগে ততটাই আমরা সেই হিসাব করেই দিই চাষিদের। আমি অনেকটাই হয়তো আমার এই এলাকায় আসলে বুঝতে পারবেন। আর আমার বাড়িতে যে জৈব দিয়ে চাষ হয় সেগুলো হয়তো দেখবেন। আমার ভ্যারাইটি ধরুন শীতকালীনে চল্লিশটার উপরে চলে যায়। আমি নিজেও অনেক সময় ভুলে যাই যে কি কি আছে আমার জমিতে। বারো মাসে তেরো ফসল আমার এনি টাইম দশটা পনেরোটা আইটেম থাকে।
আমরা এতক্ষণ কৃষকদের সঙ্গে কথা বললাম, এবার আমরা শুনব গোয়ালপোখর দুই নং ব্লকের কৃষি আধিকারিক নবকুমার সরকারের কথা।
এটা তো খুব একটা ভালো একটা প্রজেক্ট। মানে হচ্ছে এখন যে মাটির যা অবস্থা, মানে মানুষের স্বাস্থ্যের মতো মাটিরও স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখানকার ফার্মাররা হচ্ছে না বুঝে সুঝে সে সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে রাসায়নিক সার ব্যবহার করছে। এর ফলে মাটির গুণমান হচ্ছে অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা সয়েল কার্ডটা কেন করা হয়, কেন হচ্ছে সয়েল কার্ডে হচ্ছে নানা রকমের যে নিউট্রিয়েন্ট থাকে, মানে আমাদের যে মাটিতে যে নিউট্রিয়েন্টগুলো থাকে সেগুলো কতটা কি থাকে মাটিতে, হ্যাঁ সেটার একটা একটা ব্যালেন্স একটা শিট তৈরি করে যে সেখানে হচ্ছে ধানের জন্য ভুট্টার জন্য কোন সার কতটা প্রয়োজনীয় অনুযায়ী সেটা হচ্ছে ওরা ব্যবহার করতে পারে সয়েল হেলথ কার্ড থাকলে।
হ্যাঁ। আচ্ছা,
মানে বেশি সার ব্যবহার করার দরকার পড়ে না।
আচ্ছা।
এটা হচ্ছে সয়েল হেলথ কার্ডের মূল হচ্ছে বিষয়।
আচ্ছা। আচ্ছা।
মানে আপনার যতটুকু দরকার অতটুকুই হচ্ছে লাগবে, তার বেশি আপনাকে দেওয়ার প্রয়োজন হয় না। এটাই হচ্ছে সয়েল হেলথ কার্ডে হচ্ছে টেস্টিং করে সেখানে হচ্ছে আপনার হচ্ছে বোঝা যায় যে হচ্ছে আমরা ওই মাটিতে কতটা আপনার সার প্রয়োগ করতে পারি।
এর আগে তো এই সয়েল হেলথ কার্ড যখন ছিল না তখন তো এখানকার কৃষকরা যে পরিমাণে কৃষিজ পণ্য উৎপন্ন করতো, আজকের দিনে কতটা বেড়েছে, মানে কি মনে হয়?
হুম, প্রোডাকশন তো বাড়ছে। এখন হচ্ছে ভুট্টা, ভুট্টাটা আজ থেকে দশ বছর আগে ছিল না আমাদের এই উত্তর দিনাজপুর। এখন তো ভুট্টাতে আমাদের হচ্ছে উত্তর মানে পুরো রাজ্যের মধ্যে আমাদের উত্তর দিনাজপুর হচ্ছে এক নম্বরে আছে। প্রায় হচ্ছে মেজর মেজর প্রপোর্শন আমাদের হচ্ছে উত্তর দিনাজপুরে ভুট্টাটা হয়। হ্যাঁ, আগে হতো না, কিন্তু দিন দিন কিন্তু ভুট্টাটা হচ্ছে মানে লাভবান হচ্ছে, মানে প্রোডাকশন হয়তো একটু কমছে, কিন্তু হচ্ছে দাম বেশি পাচ্ছে বলে সেই প্রোডাকশনটা হয়তো কিছুটা যেটা কমে যাচ্ছে সেটা হচ্ছে পুষিয়ে যাচ্ছে না দামের জন্য।
আচ্ছা। আচ্ছা।
দামটা ভালো পাচ্ছে তো ভুট্টাতে, এই জন্য লোক হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে মানে ভুট্টার দিকে এগোচ্ছে। অন্য অন্য যে ফসলগুলো আছে যেগুলো হচ্ছে ভুট্টা ছাড়াও যেগুলো হচ্ছে ডাল শস্য, দেখুন পাট, এগুলো কমে যাচ্ছে আস্তে আস্তে। আগে যেমন হচ্ছে আপনারা আপনারা দেখেছেন যে পাট, আগে পাট প্রচুর চাষ হতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তারপর হচ্ছে সর্ষে বলুন বা অন্যান্য যে ডাল, ডাল জাতীয় ফসল, সেগুলো প্রচুর পরিমাণে আমাদের এখানে হতো আর দশ থেকে দশ পনেরো বছর আগে।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেগুলো দিন দিন কমে কমে এসে সেই ভুট্টাটাকে হচ্ছে নিয়ে নিচ্ছে, কারণ ভুট্টাটা হচ্ছে টাকা পাচ্ছে, ক্যাশ টাকা, যেটা হচ্ছে সঙ্গে সঙ্গে টাকাটা পাওয়া যায়, এই জন্য ভুট্টার দিকে মানুষ হচ্ছে এগোচ্ছে।
আচ্ছা আচ্ছা
হুম।
আচ্ছা বলছি এই যে আপনারা কৃষি দপ্তর থেকে এই সয়েল হেলথ কার্ডটা কিভাবে আপনারা মানে কৃষকদের কাছে গিয়ে পরীক্ষা করেন সেটা যদি একটু বলেন।
না না, আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের একটা ইয়ারলি একটা টার্গেট থাকে, ঠিক আছে? সেই টার্গেট আমরা হচ্ছে ওই আমাদের যারা হচ্ছে অফিসে যারা স্টাফ আছে, সয়েল হেলথ কার্ড যারা মানে হচ্ছে কালেকশন করে তাদেরকে দিই।
আচ্ছা
তারা হচ্ছে প্রত্যেকটা জিপিতে, মানে আমরা প্রত্যেকটা জিপিতে একশো করে হয়তো টার্গেট থাকে, হুম, একশো করে টার্গেট থাকে।
আচ্ছা
সেখানে আমরা হচ্ছে মোটামুটি র্যান্ডমলি আমরা হচ্ছে সিলেকশন করি, সিলেকশন করে সেগুলো আমরা সয়েল হেলথ কার্ড করে আমরা পাঠাই ওখানে টেস্টিং করার জন্য।
আচ্ছা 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 তো এখন অবধি মোটামুটি কতজন কৃষক এই সয়েল হেলথ কার্ড করেছে আপনাদের গোয়ালপোখর টু?
হ্যাঁ, আমাদের এই স্কিমটা হচ্ছে আগে হতো, আগে আপনার হচ্ছে দুই হাজার ষোলো সতেরো সালে নাগাদ হচ্ছে তখন ছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো স্কিমটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বন্ধ হয়ে আবার হচ্ছে লাস্ট ইয়ার থেকে আপনার হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে চালু হয়েছে আবার নতুন করে স্কিমটা। হ্যাঁ, সয়েল হেলথ কার্ড।
আচ্ছা আচ্ছা
সেখানে আমার হচ্ছে লাস্ট ইয়ারে আপনার হচ্ছে এগারোশো সয়েল হেলথ কার্ড করেছি। আর এই বছর আমার হবে হচ্ছে তেরোশো হবে। এখনো যেহেতু হচ্ছে বর্ষা হলো, আমার হচ্ছে রবি ধান কাটা শুরু হলে আমরা হচ্ছে কাজ শুরু করে দেবো।
হ্যাঁ
কিছুটা হয়েছে, বাকি কাজটা আমরা হচ্ছে শীতকালের মধ্যে শেষ করে দেবো।
আচ্ছা।
সব মিলিয়ে সয়েল হেলথ কার্ড কৃষকদের চাষাবাদের ক্ষেত্রে এক দিগন্ত সৃষ্টি করেছে, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, আকাশবাণী সংবাদ।